Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my another vlog video. আমরা চলে আসলাম গাজীপুর গার্ডেনিয়া রিসোর্টে। এখানে আমার সাথে আছে তাফিম আর রাব্বি। এই হাই বলো। এটা তাফিম আর রাব্বি এখানে আছে দুইজন। আমরা সবাই চলে আসলাম, ঘুরে আসলাম আর কি গাজীপুর গার্ডেনিয়া রিসোর্টে। তো আমরা ভিতরে যাব, আপনাদেরকেও ঘুরে দেখাচ্ছি সবকিছু, আপনারা আমাদের সাথেই থাকুন। এই সুন্দর লাগতেছে, অনেক সুন্দর, কত সুন্দর কিউট বয় এখানে ফটোশুট করতেছে সবাই, সেই লাগতেছে কড়া।
বাসায় যা খুলে আমার দিবে এরা। লাস্ট ফটোশুটের মাসে নাই,
সো পিকটিক উঠায় কেমন লাগলো?
ভালোই লাগে।
এখানে সবাই পিকটিক উঠাইতেছে এখানে
আচ্ছা, তোমার আমি একটা সিঙ্গেল একটা পিকচার তুলে দিতে পারবো মন মতো, চলবা?
অবশ্যই।
সো গাইস, ওরা এখন পিক তোলার জন্য রেডি হচ্ছে, পোজ দিতেছে। তো we are ready this picture. পোজটা সুন্দর ছিল। তো কেমন লাগছে তোর এটা?
আরেকটা গাইস, আমরা এখন ভিতরে যাচ্ছি, এখন আমরা ভিতরে এন্ট্রি করব। এটা হচ্ছে গিয়া মেইন ডোর, আর এটা হচ্ছে গিয়া লবি। এটা হচ্ছে লবি। খাবো আমরা
I think so Mojo
আমরা এখন juice নাহলে মোজো খাবো।
মোজো, তো তিনটা মোজো,
ইসরায়েল পণ্য ইসরায়েল পণ্যদের কি করতে হবে, বয়কট করতে হবে।
Boycott, boycott.
জি মোজো।
Yes.
আর দেখতেছি কি অর্ডার করা যায়, কোনটা নিবা? এইটা আমি ট্রাই করছি কয়েকবার, না জুস কিছু নিবা
তাহলে ওই খুব গরম লাগে।
ভাইয়া? তিনটা মোজো ভাইয়া, এই যে
আর ছিল চারটা মোজো, পঞ্চাশ টাকা ভাঙতি নেবে।
পাঁচ টাকা খুচরা আছে? পাঁচ টাকা আছে?
ও সরি, টাকা আপনার না পঁচিশ টাকা পাবেন।
নাই তো ভাইয়া। ও পঞ্চাশ টাকা। আমাদের মোজো চলে এসেছে, আমরা উপরে যাচ্ছি। আমরা এখন গাইস, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। আমাদের এই যে আরো একজন আছে, ওকে দেখাও তোমার কেমন লাগতেছে এখানে?
I'm feeling so good. ভালোই প্লেসটা সুন্দর একটা place.
অনেক একটা সময় কাটানোর জন্য বেস্ট। আপনারাও আসবেন এখানে, দেখে যাবেন, ঘুরে যাবেন।
Also, they are boycotting uh, Coca-Cola from here, so that's why it's good.
আমরা এখন হ্যাঁ Coca Cola boycott করে আমরা এখন মোজো খাচ্ছি, বাংলাদেশের পণ্য।
তো তোমাদের এখানে এসে কেমন লাগতেছে?
Best.
We are feeling so good.
আসলে অনেক ভালো লাগতেছে, আপনারাও আসবেন। এটা হচ্ছে গিয়া গাজীপুর গার্ডেনিয়া রিসোর্ট।
হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে।
এখানে আপনারা আসবেন, ঘুরবেন, অনেক সুন্দর জায়গা। তুমি তো এটা ভাইরাল হয়ে যাবে এখন, তুমি জানো
এইটাই রিয়েলিটি, সবাই এইটাই চায়, সবাই মেয়েই চায়।
তাই না?
এই যে আমাদের সুন্দর সুন্দর আপুরা বসে আছে এখানে, দেখাও তুমি একটু জুম করো।
মেয়ে এখানে, হ্যাঁ অনেক লোকজন আসে এখানে ঘুরতেছে।
আজকে তো পহেলা বৈশাখ, তো পহেলা বৈশাখে অনেক সুন্দর।
হ্যাঁ কি বললা?
আমি একটু সুন্দর করে যদি আপনাদেরকে দেখাতে চাই, আমাদের সামনে এখন অনেক মেয়েরা লাল, আজকে তো প্রথম মানে পহেলা বৈশাখী, তো পহেলা বৈশাখীতে অনেকে লাল শাড়ি পরে আসছে। তো আপনাদেরকে যদি দেখাইতে চাই তাহলে দেখেন এখন। দেখ।
হ্যাঁ আজকে সবাই আসছে, শাড়ি পরে ঘুরতেছে, ছবি তুলতেছে, পিক উঠাচ্ছে, কি অনেকে খাচ্ছে। জায়গাটা অসাধারণ এক কথায়, ওয়াও। আমাদের আজকের ব্লগটি এখানে শেষ করছি, আমাদের ঘোরা শেষ,
শাকিলা না? বিলকুল চুপ। হিম্মত কেসে হয় তেরি মুখ? শাকিলা না?
আমরা চলে যাচ্ছি। তো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের জন্য এখানেই বাই, টাটা, আল্লাহ হাফেজ।